আমার ভাইয়েরা, এজন্য সিস্টেম গ্রহণ করতে হবে কার কাছ থেকে বলেন? আল্লাহর কাছ থেকে। যদি মানুষ সিস্টেম গ্রহণ করে, সমাজ পরিবর্তনের চিন্তা চেতনা, সমাজ পরিবর্তনের পদ্ধতি যদি আল্লাহর কাছ থেকে কেউ নেয়, দেশ পরিবর্তনের পদ্ধতি যদি, দেশ উন্নয়নের পদ্ধতি যদি আল্লাহর কাছ থেকে কেউ নিতে চায়, তাহলেই শুধুমাত্র দেশের ভাগ্যের যেমন পরিবর্তন হবে, দেশের মানুষেরও ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে, ঠিক না? যারা জনগণের কল্যাণ চায়, মানবতার কল্যাণ চায়, এমন মানুষ যখন কোনো বিজয় অর্জন করে, ক্ষমতা অর্জন করে, তাদের অবস্থাও রব্বুল আলামিন কোরআনুল কারিমে বর্ণনা করলেন। আর এই চারটা অবস্থা রব্বুল আলামিন যে বলেছেন, দেখেন, খেয়াল করেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। রব্বুল আলামিন মানুষের ভাগ্য উন্নয়নের অবস্থা বলে দিলেন। চারটা কাজ যদি কোনো দেশের, কোনো জনপদের নেতারা যদি করতে পারে, রাষ্ট্রপ্রধান যদি করতে পারে, রব্বুল আলামিন এক নম্বরে বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত। আমি যখন তাদেরকে ক্ষমতা প্রদান করি তখন তারা এক নম্বরে কি করে? সমাজের মধ্যে নামাজ কায়েম করে। কি করে? নামাজ কায়েম করে। এরপর ওয়া আতাউজ যাকাতা, তারা যাকাতের বিধান তারা চালু করে দেয়। আর ওয়া আমারু বিল মা'রুফ, তিন নাম্বার হচ্ছে মানুষকে সৎ কাজের আদেশ দেয়। আর ওয়া নাহাউ আনিল মুনকার, আর চার নাম্বার হচ্ছে অসৎ কাজ থেকে মানুষকে তারা বিরত রাখে। সুবহানাল্লাহ। তো রাষ্ট্রপ্রধানগণ যদি এই 54 বছরে চারটা কাজ যদি করত, এক নাম্বার হচ্ছে সমাজের মধ্যে যদি নামাজ কায়েম করত, নামাজের বিধান যদি চালু করে দিত। আর বলা হয়েছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যদি কেউ সঠিকভাবে নামাজ আদায় করে, এই নামাজই তাকে সকল প্রকার অন্যায় এবং অপরাধমূলক কাজ থেকে বিরত রাখবে, ঠিক না? এজন্য আমার ভাইয়েরা, রব্বুল আলামিন বলেন, নামাজ যদি সমাজে কায়েম হয়ে যেত এবং যাকাত যদি সঠিকভাবে আদায় হতো এবং সমভাবে বন্টন হতো, দরিদ্র মানুষের মাঝে যদি যাকাত সিস্টেম অনুযায়ী যদি বন্টন হতো, আর যদি অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখা যেত, আর যদি সৎ কাজের আদেশ দেয়া যেত, তাহলে 54 বছর এই দেশটা সত্যিকার অর্থেই সোনার বাংলায় পরিণত হয়ে যেত, ঠিক না? আমার ভাইয়েরা, এজন্য সিস্টেম গ্রহণ করতে হবে কার কাছ থেকে বলেন? আল্লাহর কাছ থেকে। যদি মানুষ সিস্টেম গ্রহণ করে, সমাজ পরিবর্তনের চিন্তা চেতনা, সমাজ পরিবর্তনের পদ্ধতি যদি আল্লাহর কাছ থেকে কেউ নেয়, দেশ পরিবর্তনের পদ্ধতি যদি, দেশ উন্নয়নের পদ্ধতি যদি আল্লাহর কাছ থেকে কেউ নিতে চায়, তাহলেই শুধুমাত্র দেশের ভাগ্যের যেমন পরিবর্তন হবে, দেশের মানুষেরও ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে, ঠিক না? এজন্য প্রিয় ভাইয়েরা, শুধুমাত্র নিজের স্বার্থ হাসিল করবার জন্য আমাদের শাসকগণ বারবার যারাই ক্ষমতায় গিয়েছেন, নিজেদের ভাগ্যের উন্নতি ঠিকই হয়েছে, কিন্তু দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। তো আবার সময় এসেছে, আসুন যারা সৎ এবং আল্লাহকে যারা ভালোবাসে তাদেরকে আমরা নেতৃত্বের আসনে বসাই। যারা কিনা একটা টাকাও দুর্নীতি করবে না, এমন মানুষকে যদি আমরা সংসদে পাঠাতে পারতাম শুধুমাত্র, তাহলেই এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন সম্ভব হতো, ঠিক না? কিন্তু এরাই তো খেতে খেতে অবস্থা খারাপ হয়ে যায়, জনগণের দেখভাল কখন করবে? প্রিয় ভাইয়ের, এই জন্য আসুন সচেতন হই। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ততক্ষণ পর্যন্ত আমি কোনো জনপদের মানুষের ভাগ্যের পরিবর্তন করি না, যতক্ষণ না তারা নিজেরা চেষ্টা করে। তো আজকের এই অবস্থার জন্য আমরাই তো দায়ী। আমরা হয়তো ওই যে 500 টাকার জন্য, তারপরে 1000 টাকার জন্য আপনার মূল্যবান ভোটটা আপনি এমন মানুষকে আমরা দিয়ে এসেছি 54 বছর পর্যন্ত, যারা কিনা দুর্নীতি করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে। তো এই অপরাধে আমরাও তো দায়ী, ঠিক কিনা বলেন? যারা তাদেরকে সাপোর্ট দিয়েছে, সহযোগিতা করেছে। প্রিয় ভাইয়েরা, এই জন্য সচেতন থাকতে হবে। আমরা সত্যিকার অর্থেই এদেশকে আমরা ভালোবাসি, ঠিক না? সবাই আমরা দেশের ভালো চাই। আমরা চাই আরেকটা আমার মা বোন যেন ইভটিজিংয়ের শিকার না হয়, আমার একটা মা বোন যদি ধর্ষণের শিকার না হয়, ধর্ষিতা না হয়, কেউ যাতে এই অনাহার অভাবে না থাকে, প্রত্যেকটা মানুষ যাতে তার অধিকার নিয়ে বাঁচে, যাতে করে দুর্নীতি না থাকে, এমন একটা দেশ তো আমরা চাই, ঠিক না? তাহলে প্রিয় ভাই, এমন একটা দেশ গড়ার জন্য সবারই চেষ্টা করা উচিত। এক্ষেত্রে সচেতন হতে হবে, যারা কারা আসলে এমন দেশ গড়তে চায় তাদেরকে সাপোর্ট দেওয়া উচিত।